গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 5টার মতো, উঠে পড়েছি। উঠে অনেকক্ষণই ঘুম ভেঙে গেছে। উঠে একটু ছাদে পায়চারি করে আসলাম। এসে এখন এই জাস্ট রোহান বিছানা থেকে উঠলো, আমি ঘর ফর গুছিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। দুধ আনা হয়নি, এই যে দুধ আনলো। রোহান আদৌ খেয়ে নেবে নাকি কে জানে। ছোলাটা আগে বসিয়ে দিই সেদ্ধ। তো এখন তো বাজে 6:30টার মতো। রোহান ওর পাপা বেরিয়ে গেল দুজনে, আর আমি এপাশে করে দিলাম শসা, পেঁয়াজ আর ছোলা সিদ্ধ। আমার ছোলাটা মানে ওর পাপা তাড়াহুড়ো করতে গেলে সকালবেলায় আকাম হয়ে যায়। কী হলো, আমার এই যে একটুখানি ছোলাটা রেখেছিলাম সেটা পুরো গ্যাস বন্ধ করতে মনে নেই, পুরো পুড়ে গেল। পুড়ে গেল এমন যে একটু একটু যে একবার খুব পুড়ে গেছে কেন, ছোলা সিদ্ধ হয়ে যাওয়ার পর মানে একবার শুকিয়ে গেলে একবার শক্ত হয়ে যায়, নাহলে নরম তুলতুলে হয়ে যায়। একটা এই যে পুরো পুড়ে গেছে, ঠিক আছে, তো পুরোপুরি পড়েনি। সকালবেলা তড়ি ঘড়ি করতে এত অসুবিধা হয়, পুরো ঘেমে স্নান করে গেছে। চলুন এখন এটা এখনই খাবো না, একটু পরে খাবো, একটু রেস্ট নিয়ে তারপর। এখন বেজে গেছে 7টার মতো, এবার খেয়ে নিই। কালকে সারাদিনের খাওয়া তো, কালকে খেয়েছি একটা পেয়ারা, 3টে কলা সারাদিনের খাওয়ার মধ্যে, আর খেয়েছিলাম ওআরএসের জল। এখন শরীরটা অতটা দিয়েও একটু মোটামুটি ভালো, ওষুধ খাচ্ছি। আর সকালবেলা দেখালাম যে স্যালাডটা করেছি সেটাই খাবো। আর কালকে রোহানের শুধু একবার তো ভাত হয়েছিল, রোহান মাই করেছিল, মানে দুধ আলু আছে ভাত করেছিল আর আলু ভাজা বলেছিলাম। সেই খাওয়ার পর রোহান আর বিকেলবেলা দোকানে গিয়েছিল, সেখান থেকে চপ কিনে এনেছিল। বললাম ভাতগুলো খেয়ে নে, খেলো না। তারপরে আমার মনে পড়ে গেলো, ও কালকে তো আজকে সারাদিন ভাত খাওয়া হয়নি, কালকে সকালের দিকে পান্তা ভাত খাবো, একটু জলটা ঢেলে দাও বলে ঢেলে দিয়েছে। সকালবেলাও খেয়াল নেই যে পান্তা ভাত আছে, সেই জন্যে আর এতে মুড়ি নেবো না, আমি এ করে নেবো পান্তা ভাতটা। আজকে একটা ডিম দিয়ে পেঁয়াজ আলু কুচিয়ে ভাজবো আর পান্তা ভাতটা খাবো। মানে বাঙালি ভেতো বাঙালি বলা চলে না, তবুও যেন ভাত না হলে যেন কেমন কেমন লাগে ভাতটা। তারপরে তো রান্না বান্না করবো। রান্না বান্নার একটা প্ল্যান মোটামুটি করে রেখেছি, পরে আপনাদের বলছি। এই যে স্যালাড তো দেখালাম, স্যালাডের মধ্যে টমেটো দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম আর শসা দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা। রোহান কালকে যে চপ এনেছিল, 3টে চপ এনেছিল, ও দুটো দিয়ে মুড়ি খেয়েছে আর একটা আজকে নিয়ে গিয়েছে। ওর বাবা তো খাবে না, ওই পোষানো আছে, আমি বলেছি তবু নিয়ে যাওয়ার জন্য।
এখন বসে বসে টুকটুক করে কেটে খাই, তখন 9টা বা 9:30টার সময় করে ভাতটা খাবো, আর তারপরে রান্না চাপাবো। অত রান্নার তাড়া নেই, তাড়া নেই বলতে কি বাবা 12টার মধ্যেই খেয়ে নেয়, সেই জন্যে খাওয়া দাওয়া করে 5 মিনিট বসি, তারপর আবার রান্নাটা চাপাবো। আর কালকে সকালবেলা যা ব্লগ করা হয়েছে তারপর করে নিই। কালকে সারাদিনটা শুয়ে বসেই কাটিয়েছি মোটামুটি, কিছু কাজকর্ম থাকেনি না, হয়েছিল, কিন্তু একটু শরীর খারাপের জন্যে সেজন্য আর কিছু কালকে করতেই ইচ্ছে করছিল না। কালকে প্রায় শুয়ে বসে বসে কেটেছে। ওর পাপা কালকে ফল নিয়ে এলো, এমন ভোলা মন, ঠাকুরের 5 রকমের ফল এনেছে, কিন্তু আমরা যে খাবো তার ফল আনেনি। আবার বেলা করে আমি বলেছিলাম তুমি তার নিয়ে খেয়ে নেবে, রোহানের হাতে একটাই পাঠিয়ে দেবো। ওর বাবা আবার 9টার সময় করে আবার ফল নিয়ে এসছে। আমি তো ফল ভক্ত অতই নয়, ওই খাওয়ার মধ্যে ওই খেয়েছি। ওর পাপা বরং সারাদিনে কিছুই খায়নি, এক জায়গায় বেরিয়ে গেছিলো ইনস্টলেশনের জন্য, সেখানে মানে দুটো শশা সারাদিনে খেয়েছে, মানে একটা পেয়ারা আর কলা খেয়েছিল কটা কি কী জানো, হ্যাঁ 3টে কলা দিয়েছিল, ওর বাবা ওরকম খেয়েছে, মানে আর রাত্রে এসে কিছু খায়নি, যা খেয়েছে। ওর বাবাকে যেন সকালবেলায় খিদে পেয়ে যাবে বলে ঝটপট করে স্নান টান করে ওইটা করে দিলাম, করে যখন খুশি খাক। কালকে আমন্ড ভিজিয়েছিলাম, আর এগুলো ওইগুলো মনে হচ্ছে ওর পাপা ড্রাই ফ্রুটগুলো খেয়ে নিয়েছে, আমার আর খেতেও মনে নেই, নিচে এসেছি, উঠতে এত অসুবিধা হচ্ছে, সেজন্য আর ওপরে যাবো না, ওইটা বিকেলে খাবো। তো এখন বাজে 7:30টার মতো এলাম, এসে যে কাজগুলো বাকি আছে মানে ফ্রিজ থেকে সব কিছু বের করলাম, ফ্রিজটা খালি করার চেষ্টা করছি, শুধু চিংড়ি মাছটা রেখে দিলাম, বাদ বাকি সব খালি করে দেওয়ার চেষ্টা করছি। এখানে এই যে আমি পান্তা ভাত খাবো তার জন্য কুচিয়ে রাখলাম, ডাল ভিজিয়ে রাখলাম, চিংড়ি মাছের মাথা আছে আর চিংড়ি মাছ দিয়ে ডালটা বাটবো, ডালের বড়া করবো। এখানে লোটে মাছ আছে, লোটে মাছেরটা ফ্রাই করে শেষ করব। এখানে লঙ্কা, এটা চাটনি করব বলে মির্চির রসটা বের করলে। এখানে পেঁপের ঝোল আছে, এখানে সব মানে কাঁচা লঙ্কা ফঙ্কা সব বাটা আছে, এতে কোট করে মানে লোটে মাছে কোট করে ভাজবো। আর এখানে মাছের মাথা আছে, এইটাতে মাছের মাথাটা বের করলাম, ডিম বের করে রাখলাম, পোস্ত করবো বললাম। আর মুগ ডাল তো নেড়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন ছেঁকে দিলাম। এই কাজগুলো সব করে রেখে এগুলো এখন মিটকেসে রাখি। যা লেউল বা বিড়ালের উপদ্রব সে আর বলার কথা নেই, এটাও মনে হয় মিটকেসে রাখতে হবে, কখন নিয়ে চলে যায়। রান্নাঘরে চলে এসেছি, এখন পাক্কা বাজে 9:50-এর মতো। আর এপাশে এই যে ডালটা নেড়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, ঝরিয়ে নিয়েছি জল, এখন ডালটা বসাবো আর এপাশে ডিম বসাবো। আজ এই মেনুটায় বলাই হয়নি কী করবো।
তো সুইচ দিয়ে নিই, আর এই পাশে লাইট। হ্যাঁ, আজকের মেনুটা হলো, বলেছি মনে হচ্ছে, ঠিক মনে নেই, আরেকবার বলে দিই। চিংড়ি মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বড়া ভাজবো, তার জন্য ওই যে ডাল ভিজিয়ে রেখেছি। আর করব ডিম পোস্ত গোটা ডিমের, আর করব মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর রাতের তৈরি চলছে, মা ওখানে তাল এ করছে, তালের পরোটা হবে রাত্রে। চলুন ফটফট জোগাড়গুলো, পেঁয়াজ ফিঁয়াজ ওই সবগুলো কেটে নিই, আর টমেটো ওই সব কুচি, আর এই দুটো এই পাশে সেদ্ধ হোক। এখন নুন দিইনি, এর ফেনাটা যে উঠবে ফেলে দেবো, তারপর নুন হলুদ দেবো। এটা হোক এই পাশে। এই যে ডালটা উতরে গেছে, আমি পেঁয়াজ কাটতে কাটতে তাই দৌড়ে এলাম। পেঁয়াজ কাটা হয়েছে, টমেটো আর কাটা হয়নি। ওপরে ফেনাটা ফেলে দেবো। এরকমভাবে বার কয়েক সব ফেনাগুলো ফেলে দিলে দিতে হবে, এগুলোর মধ্যে নোংরাও উঠে আসে। আমি ভেজে ধুয়ে আবার জল ঝরিয়ে রেখেছি, অতটা ফেনা হবে না। আর এই পাশে ডিম তো হচ্ছে গরম। আমি এবার গিয়ে টমেটোটা কেটে নিই। ডাল আর মাছের মাথা দিয়ে দিয়েছি তলায়, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটা, কুচিয়ে দেবো সেজন্য একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার বেটে নিই। এখানটায় পেঁয়াজ আর আলু সেই খাবো বলে কেটে রেখেছিলাম, আর খাইনি, পেটটা পুরো ভরা ভরা লাগছে, সেজন্য পেঁয়াজ আলু আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি কুচো কুচো করে, মাথা একটু দিয়েছি, আর এখানে বাদবাকিটা বেটে দিয়েছি। এটা দিয়ে মিক্স করে নেবো। চামচ করে টাইট টাইট করে বেটেছি। এখানে এই যে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, আর এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা, আর ছোলার ডাল আর চিংড়ি মাছ কুচি কুচি করে কটা দিয়েছি, আর মাথাগুলো সব বেটে দিয়েছি। দিয়ে মিক্স করে এখন রেখে দেবো। যখন ভাত খাওয়া হবে হাফ ডান করে রেখে দেবো ভেজে। এটা সবার লাস্টে করব। এখন মেখে টেখে রেখে দেবো, লাস্টে করে ভাত খাওয়ার সময় আবার গরম গরম করে ভেজে দেবো, দুবার ভাজবো। এই যে ডিম পোস্ত মানে করব, সেই জন্যে এখানে শুকনো খোলায় আগে পোস্তটাকে নেড়ে নেবো, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর বাটা হয়ে যায়। প্রথমে শুকনো বেটে নেবো, এতে কাঁচা লঙ্কা দিয়ে আবার বেটে নেবো। পোস্তর যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়।
পাশে তো পোস্ত ভাজা হচ্ছে, তার আগে দেখিয়ে দেখি, এই যে কাতলা মাছের বড় একটা মাথা ছিল, তার আধখানা দিয়ে করব। সে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পোস্তটা ভাজা হয়ে গেলে মাছটা ভেজে নেবো, মাছের মাথাটা। এই পাশে ডাল সেদ্ধ হচ্ছে এখনও পর্যন্ত এমনি। আর এই পাশে ডিম ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এরকমভাবে কাট দিয়ে দিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, তেল দেবো। এই যে পোস্ত বাটা হয়ে গেছে, এবার 4টে কাঁচা লঙ্কা দিয়ে আবার বেটে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ছেড়ে দেবো। হালকা করে নেড়ে ভেজে নেবো। রান্না করছিলাম, মা আর বাবা এই পাশে। এই যে লেবু গাছে বলতা হয়েছে, সেই জন্য লেবু পাড়া একদমই যাচ্ছে না, সেই জন্য মা বাবা লেবু গাছে ধুঁয়ো দিচ্ছে। আমি দেখতে দেখতে বলি দেখি কী করছে, এখানে ধুঁয়ো উঠছে কেন, দেখি লেবু গাছ মা আর বাবা ইয়ে দিচ্ছে, বলতা উড়ে এই পাশে চলে আসলেই মুশকিল। যা, আমার মনে হয় ডিম পুড়ে গেল। হ্যাঁ, কে না বলবে, না খুব পোড়েনি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। পোস্ততে অত লাল দরকার হয় না, তা কি হবে। এতে এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কালারটা এতে ভালো আসে। পরে দিলে, সঙ্গে সঙ্গে মাখিয়ে দিলেও হয়। একটু নেড়ে নিয়ে নামিয়ে দেবো। ডালটা তখন দিয়ে ফুটছে, ডালটা খুব গলাবো না, একটু দাঁড় টাইপের থাকবে। আর একটু ফুটে যাক, আমি এবার সে কাজগুলো করে নিই। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ। একটু ভাজা ভাজা হয়ে যাক। আর এই পাশে ডালটা এই গলা গলা টাইপের হয়ে গেছে, আর বেশি এ করবো না, একটু মুখে দানা দানা পড়বে, খেতে ভাল লাগে মাছের মাথা দিয়ে। বন্ধ করে দেবো। আর এপাশে আমার এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার লম্বা করে রাখা একটু হালকা ভেজে নিয়েছি, কাঁচা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম নুন, দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো।
এই যে টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা কুড়ে। এই যে পোস্তটা বেটে রেখেছি, আর এখানে আর দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হিং দিয়ে একটু কষিয়ে দেবো। দিয়ে দিলাম পোস্ত, পোস্ত দিয়ে হালকা কষিয়ে নেবো। এই জল ঢেলে দিয়েছি, একটু ফুটে যাবে 5 মিনিটের মতো। এইবার সে ফুটে উঠেছে, এইবার ডিমগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে হতে দেবো। আজকে আমি রান্নার আইটেম নিয়ে বেরিয়েছি, রেসিপিগুলো শেয়ার করবো বলে। আর ওর পাপার খেয়ালই নেই, কালকে বলেছিল আজকে অফিস আছে, বিজনেস ডিল আছে, ওই সব নিয়ে একজন মিস্ত্রি মানে টেকনিশিয়ান সব আসবে। ওর পাপা চলে এসেছে, আমার এখানে ভাতও হয়নি কিছু না, মাকে বলতেও মনে নেই, তাড়াতাড়ি ভাতটা চাপাই। গুঁড়োর মধ্যে করছি, এর মধ্যে কাঁচা লঙ্কা আর তেল দিয়ে দিয়েছি ওপর দিয়ে একটু দিয়ে এবার নামিয়ে দেবো। একটু ঝোলঝোলই নামাচ্ছি, পোস্ত একটু টাইট হয়ে যায়। এখানে বড়াগুলো ভাজছি, ওর পাপাকে অলরেডি খেতে দিয়ে দিয়েছি। রোহানের দুটো ভেজে রাখছি।
করছিলাম বসে বসে তখন
তেল গরম করে নিয়েছি, এবার মাথাটা দিয়ে দেবো। দিয়ে ঢাকা উল্টে দিচ্ছি। পাপা চলে গেল। মাছটাকে গুঁড়ো গুঁড়ো করে দেবো, তাহলে ভালো ভাজা হয়ে যাবে। মাছের মুড়োটাকে ভালো করে ভেজে দেবো। এতে আটকানি গন্ধ বা কিছু থাকলে মাছের মুড়ো, সেই গন্ধটা থাকবে না। তেলের মধ্যে শুকনো লঙ্কা এই যে ভেজে নিয়েছি মাথাটা, তেলে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দেবো, গোটা জিরে।
একটা তেজপাতা, এবার দিয়ে দেবো রসুন কুচি 1 টেবিল স্পুনের মতো। এই যে মশলা কষানো প্রায় কমপ্লিট। এবার দিয়ে দেবো মাছের মুড়ো যে গুঁড়ো করে রেখেছি সেই অংশটা তা করে দিয়ে দিয়েছি। একটু হিং, ডাল হজম করতেও সাহায্য করে, আর দিলে হিংটা ভালো। আর এবার গুঁড়ো করা মশলা তৈরি করা আছে সেই মশলা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে, এবার মুড়োটা দিয়ে দেবো। আর একটু মশলা কষে নিলাম, শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে ডালে অলরেডি হলুদ দিয়েছি বলে, হ্যাঁ কি জানি আমি তো খাইনি। কষে নিয়ে এবার ডালটা দিয়ে দেবো। এতে দিয়ে দিচ্ছি একটু চিনি আর দিয়ে দিলাম গরম মশলা। আর খাওয়ার আগে একটু দেবো ঘি, ব্যাস হয়ে যাবে। জোরদার বকা টকা খেয়ে টেয়ে রান্না বান্না করে এই বসলাম। বকা খাওয়ার নিজের দোষে। কালকে রাত্রেবেলা ওর পাপা বলেছিল যে এরকম আছে, একটু তাড়াতাড়ি রান্না করবে। আমি করেছি পুরো বেমালুম ভুলে গেছি যে তাড়াতাড়ি। তবু আজকে কি মন 9টার সময় করে তো রান্না করতে চলে গিয়েছিলাম, না হলে ভাত ফাত কিছু করে দেবো। কী হয়েছে আবার রথতলা থেকে বেশি আরও বকা খেলাম। রথতলা থেকে যখন ফোন করছে যে আমি যাচ্ছি, তখন আমি বলছি আচ্ছা তুমি আসো, আমি প্রেসারে ভাত করে দিচ্ছি। মা এই পাশে ভাত বসাবে বলছিল, আমি উনুনে তাড়াতাড়ি হয়ে যাবে, এই মানে যা মানে বলেছে মানে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। ঠিক আছে, মাকে যা বলেছি যে উনুনে করো, মা জল গরম বসিয়েছে করেছে। আর এই পাশে এসে বলছে আমি স্নান করেই জাস্ট বেরিয়ে যাবো, আর তো ভাত তো বসাইনি। তারপরে ভাত বসিয়েছি প্রেসারে। এবার যখন আমি একটু মিথ্যে কথাই বলেছি যে ভাত এখনও সিটি পড়েনি, বলে আমি যখন থেকে এসেছি স্নান করেছি এখনও ভাতের সিটি পড়েনি, তুমি তাহলে এই বসিয়েছো বলে বকাবকি করলো। ওর পাপা তো মাছের মাথা দিয়ে আর মুগ ডাল ওর পাপার খাওয়া হলো না, ওর বাবা পছন্দও করে না মুগ ডাল অত, আবার মাছের মাথা দিয়ে তো একদমই নয়, তবুও করলে হয়তো খেত।
মুগ ডাল সেদ্ধ দিলাম, আর বড়া ভেজেছিলাম, বড়া 2 পিস দিলাম, আর চিংড়ি মাছ 4টে ভেজে দিলাম, আর ডিমে পোস্ত দিয়ে খেয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে এ করে বকাবকি করে বেরিয়ে যাচ্ছিলো। অনেক বলে টোলে যা হোক খেয়ে টেয়ে গেছে। মানে আজকে আর দুপুরবেলা আর আসবে না, মানে টাইম একটা মিটিং আছে অফিসিয়াল, সেই মিটিং সারবে, ব্যাংকে যাবে, অফিসের মিটিং মানে যে কাজ করে তার একটা কী বলবো বিট দেওয়ার ওইসব ব্যাপার আছে। ওইসব করতে করতে মানে আবার রুগী দেখা হয়নি সকাল থেকে, আজকে একটা ইনস্টলেশনে গেছি, এইসব নিয়ে মাথায় যা বলি তা বলি, যে বাইরে থাকে কাজ করে সেই বোঝে, মানে চাপ আছে, সেই নিয়েই একটু বকাবকি করলো। যা হোক এখন একটু এসে বসলাম, রেস্ট নিয়ে এবার রোহান আসবে, দুজনে একসঙ্গে খাবো, আর কি করবো। তো এখন বেজে গেছে 12:44, রোহান চলে এসছে। আর এর কাছে আমার গ্যাস পুড়িয়ে গেছিলো, ডালটা হয়ে গিয়েছিলো, একটু আর একটু গাঢ় করবো বলে গ্যাসটা পুড়িয়ে গেছিলো। আর রোহান আমি খাবো, ওর বাবা তো খেয়ে বেরিয়ে গেছে, সেজন্য এই যে ডালটা আবার গরম করতে বসালাম, আর একটু মরবে। আর এই যে বড়া দুটো একটু গরম করে নেবো, কেন যে কোনো বড়া জিনিস গরম না করলে খেতে ভালো লাগে না। আর ডিমটা গরম করবো না, ডিমটা দুজনের আছে। মা বাবার তো খাওয়া হয়ে গেছে, আমাদের দুজনে শুধু বাকি আছে, খেলেই ব্যাস দুপুরের লাঞ্চ সবার কমপ্লিট হয়ে যাবে।
তো এখন বেজেছে প্রায় 1টা। এই যে আমি আর মা এখানে খেতে বসে গেছি। তো আজকে দুপুরের আইটেমে হয়েছে ভাত, এটা পেঁয়াজের বলি চিংড়ি মাছের বড়া, ডিমের এটা কি, আর এটা কি,
পোস্ত, ওইটা বড়া ভাজা রে, আর এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল
বড়া ভাজা, মুগ ডাল মাছের মাথা দিয়ে।
দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দাও। তো এখন বেজে গেছে 7টার মতো। এখানে আমি আর মা খেতে বসে যাচ্ছি। এখানে রয়েছে আজকে ভাত, চচ্চড়ি, আলু ভাজা, বড়ি, আম, আর এটা কি?
আমরা চাটনি, মাংস। এটা হলো জেঠি হলো বড়দের ছাদ ঢালাই হয়েছিল কালকে, কালকে খায়নি, আজকে তোর পাপাকে নেমন্তন্ন করেছিল দুপুরবেলা, তোর পাপা আসেনি সেজন্য দিয়ে গেছে। এখান থেকে তোর পাপা তো জল ঢালা খাবে, সেজন্য তোর আর আমার শুকনো খাই, তোকে মাংস দিয়ে দেবো। আর পাপা রাত্রেবেলা মাংস 2 পিস মাংস দিয়ে খাবে বলেছে।